হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর ইতিহাসে তৃতীয় অধ্যায়, ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের দ্বারা আনুমানিক খ্রিস্টপূর্ব সাত হাজার থেকে পনেরোশো অব্দ এই যে চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টারটা থেকে আমরা প্রতিটা লাইন খুঁটিয়ে গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং রচনাধর্মী যে তোমাদের তিন থেকে চার নম্বরের প্রশ্ন উত্তর হয়, তো সেই সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। এই চ্যাপ্টার থেকে প্রতিটা লাইন খুঁটিয়ে কিন্তু প্রশ্ন উত্তর এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো ফার্স্ট কোশ্চেন কী হবে। ফার্স্ট কোশ্চেন আসছি এক নম্বরে, অতি সংক্ষিপ্ত উত্তর দাও। ফার্স্টের প্রশ্ন বলছে দয়ারাম সাহানি কত খ্রিস্টাব্দে হরপ্পায় খনন কার্য শুরু করেন? তো উত্তর হবে দয়ারাম সাহানি উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে হরপ্পায় খনন কার্য শুরু করেন। নেক্সট কোশ্চেন বলেছে হরপ্পা ও মহেঞ্জোদারো কারা আবিষ্কার করেন? উত্তর হবে দয়ারাম সাহানি ও রাখালদাস বন্দ্যোপাধ্যায় হরপ্পা ও মহেঞ্জোদারো আবিষ্কার করেছিলেন। নেক্সট কোশ্চেন বলছে হরপ্পা সভ্যতা কোন যুগের? উত্তর হবে হরপ্পা সভ্যতা তামা ও ব্রোঞ্জ যুগের। নেক্সট কোশ্চেন, হরপ্পা সভ্যতার সময়কাল কত? উত্তর হবে তিন হাজার থেকে পনেরোশো অব্দ পর্যন্ত। নেক্সট কোশ্চেন বলছে কতখানি স্থান জুড়ে হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর হবে প্রায় সাত লক্ষ বর্গ কিলোমিটার স্থান জুড়ে হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল। নেক্সট কোশ্চেন বলছে সিটাডেল কি? হরপ্পার নগরগুলোতে শহরের মাঝে একটি উঁচু এলাকা থাকতো, প্রত্নতাত্ত্বিকরা প্রত্নতাত্ত্বিকরা একে সিটাডেল বলেন। নেক্সট কোশ্চেন, মহেঞ্জোদারোর স্নানাগারের দৈর্ঘ্য ও প্রস্থ কত? উত্তর হবে স্নানাগারটির দৈর্ঘ্য হচ্ছে নশো আশি ফুট এবং প্রস্থ ছিল হচ্ছে একশো আট ফুট। পরের প্রশ্ন বলছে হরপ্পার মানুষেরা কোন পশুর ব্যবহার জানতো না? উত্তর হবে হরপ্পার মানুষেরা ঘোড়ার ব্যবহার জানতো না। নেক্সট কোশ্চেন বলছে কোন সভ্যতার সঙ্গে হরপ্পা সভ্যতার বাণিজ্যিক যোগাযোগ গড়ে উঠেছিল? উত্তর হবে মেসোপটেমীয় সভ্যতার সঙ্গে হরপ্পা সভ্যতার বাণিজ্যিক যোগাযোগ গড়ে উঠেছিল। পরের প্রশ্ন বলছে হরপ্পা সভ্যতার কোথায় ইটের তৈরি সমাধি দেখা যায়? উত্তর হবে এই যে এই প্রশ্নটার উত্তর এইটা হচ্ছে হরপ্পা সভ্যতার কলিবঙ্গানে ইটের তৈরি সমাধি দেখা যায়। নেক্সট কোশ্চেন, হরপ্পার সাংকেতিক চিহ্নতে কতগুলো চিহ্ন রয়েছে? অ্যান্সার হবে তিনশো পঁচাত্তর থেকে চারশোটির মতো চিহ্ন রয়েছে। পরের প্রশ্ন বলছে বর্ণ বা লিপির প্রয়োজন হলো কেন? উত্তর হবে একসময় মানুষ লিখতে শিখলো, তারই প্রয়োজনে বর্ণ বা লিপির প্রয়োজন হলো। নেক্সট কোশ্চেন বলছে কোন যুগ থেকে মানুষ জোট বাঁধতে শুরু করে? উত্তর হবে পাথরের যুগ থেকে মানুষ জোট বাঁধতে শুরু করে। নেক্সট কোশ্চেন, কবে ভারতীয় উপমহাদেশে নগর সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর হবে খ্রিস্টীয় খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দে ভারতীয় উপমহাদেশে নগর সভ্যতা গড়ে উঠেছিল।
নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীর সবচেয়ে পুরনো কার্পাসের চাষের নমুনা কোথায় পাওয়া গেছে? উত্তর হবে মেহেরগড়ে। পরের প্রশ্ন বলছে পৃথিবীর সবচেয়ে প্রাচীন রাস্তাটি কোথায় পাওয়া গেছে? এটা হবে মেহেরগড়ে। পরের প্রশ্ন বলছে মেহেরগড় সভ্যতা কোন যুগের? উত্তর হবে মেহেরগড় সভ্যতা তামা ও পাথরের যুগের। নেক্সট কোশ্চেন, মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেন? উত্তর হবে ফরাসি প্রত্নতাত্ত্বিক জাঁ ফ্রাঁসোয়া জারিজ মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন বলছে মহেঞ্জোদারো ও হরপ্পা কেন্দ্র দুটি কবে আবিষ্কৃত হয়? তো উত্তর হবে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে হরপ্পা এবং উনিশশো একুশ খ্রিস্টাব্দে মহেঞ্জোদারো কেন্দ্রটি আবিষ্কার হয়। পরের প্রশ্ন বলছে হরপ্পার অর্থনীতি ও যাতায়াত ব্যবস্থা কিসের ওপর নির্ভর করেছিল? উত্তর হবে হরপ্পার অর্থনীতি ও যাতায়াত ব্যবস্থা নির্ভর করতে হচ্ছে নদীর ওপর। নেক্সট, মেসোপটেমিয়ায় হরপ্পার কটি শিলমোহর পাওয়া গেছে? উত্তর হবে হরপ্পা সভ্যতার তেইশটি শিলমোহর মেসোপটেমিয়ায় পাওয়া গেছে। নেক্সট কোশ্চেন বলছে লোথাল শব্দের অর্থ কী? তো উত্তর হবে লোথাল শব্দের অর্থ হচ্ছে মৃতের স্থান। নেক্সট, কোন ভাষাগুলির সঙ্গে হরপ্পা ভাষার মিল ছিল? উত্তর হবে অনুমান করা হয় দ্রাবিড় ভাষাগুলির সঙ্গে হরপ্পা ভাষার মিল ছিল। এবার চলে আসছি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। ফার্স্ট প্রশ্ন বলছে নিয়ম বা নিয়মের শাসন কিভাবে চালু হলো? উত্তর হবে আদিম মানুষেরা নিজেদের নিরাপত্তার জন্য জোট বেঁধে বসবাস শুরু করে। ধীরে ধীরে নিজের নিয়মকানুন তারা নিজেরাই ঠিক করে। আদিম মানুষের মধ্যে বিবাদ বাঁধলে তা তারা নিজেরাই মিটিয়ে নিত। এভাবেই ঠিক হয় সবাইকে নিয়ম মেনে চলতে হবে, ফলে চালু হয় নিয়ম বা নিয়মের শাসন। নেক্সট কোশ্চেন বলছে কোথায় মেহেরগড় সভ্যতা গড়ে ওঠে? উত্তর হবে পাকিস্তানের বালুচিস্তান প্রদেশের মেহেরগড়ে তামা পাথরের যুগের একটি প্রত্ন প্রত্নকেন্দ্রের সন্ধান পাওয়া গেছে। মেহেরগড় বোলান গিরিপথের থেকে খানিক দূরে অবস্থিত। এটি কৃষিনির্ভর সভ্যতা ছিল। উনিশশো চুয়াত্তর সালে ফরাসি প্রত্নতাত্ত্বিক জাঁ ফ্রাঁসোয়া জারিজ মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন। এ ব্যাপারে তাকে সাহায্য করেন রিচার্ড মেডো। নেক্সট কোশ্চেন বলছে হরপ্পা সভ্যতা সম্পর্কে যা কী জানা যায়? তো উত্তর হবে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে হরপ্পা এবং উনিশশো একুশ খ্রিস্টাব্দে মহেঞ্জোদারো নামে দুটি প্রাচীন সভ্যতার কেন্দ্র আবিষ্কার হয়। দুইটি প্রাচীন সভ্যতার কেন্দ্র তৈরি হয়েছিল সিন্ধু নদকে ঘিরে, তাই এই সভ্যতার নাম দেওয়া হয়েছিল সিন্ধু সভ্যতা। হরপ্পা সভ্যতা প্রায় হরপ্পা সভ্যতা প্রায় ইতিহাস যুগের সভ্যতা। হরপ্পা সভ্যতার সবচেয়ে বড় কেন্দ্র হচ্ছে হরপ্পা নগর। এখানে প্রাপ্ত লিপিগুলি পড়া সম্ভব হয়নি। এখানে লোকেরা তামা ও ব্রোঞ্জের ব্যবহার জানত, তাই এই যুগ তাম্র ও ব্রোঞ্জ যুগের সভ্যতা নামে পরিচিত। এই সভ্যতার সময়কাল খ্রিস্টপূর্ব তিন হাজার থেকে খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দ পর্যন্ত ধরা হয়।
নেক্সট কোশ্চেন বলছে হরপ্পা সভ্যতাকে প্রাগৈতিহাসিক বর্গের সভ্যতা বলা হয় কেন? উত্তর হবে হরপ্পার লোকেরা লিখতে জানতো, কিন্তু সেই লেখা আজও পড়া হয়নি, পড়া যায়নি। প্রত্নবস্তুর ওপর ভিত্তি করেই হরপ্পা সভ্যতার ইতিহাস জানতে হয়, তাই হরপ্পা সভ্যতাকে প্রাগৈতিহাসিক যুগের সভ্যতা বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে হরপ্পা সভ্যতার বিস্তার কতদূর পর্যন্ত ছিল? উত্তর হবে হরপ্পা সভ্যতার বিস্তার ছিল এক বিশাল অঞ্চল জুড়ে। জম্মুর মান্ডা ভারতীয় উপমহাদেশে এই সভ্যতার সময়সীমা, এই সভ্যতার উত্তর সীমা উত্তরে আফগানিস্তান, দক্ষিণে গুজরাট ও কচ্ছ, আরও দক্ষিণে মহারাষ্ট্রের দৈমাবাদ অঞ্চলে এই সভ্যতার ছাপ দেখা যায়। হরপ্পা সভ্যতার পশ্চিম সীমা বর্তমানে পাকিস্তানের বালুচিস্তান পর্যন্ত, পূর্ব দিকে আলমগীরপুর পর্যন্ত প্রায় সাত লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে এই সভ্যতার বিস্তার লাভ করেছিল। নেক্সট কোশ্চেন বলছে হরপ্পা সভ্যতার নগর জীবনের শৌচাগার ও স্নানাগারগুলির কীরূপ ছিল? উত্তর হবে হরপ্পা সভ্যতার নগর জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল তাদের শৌচাগার ও স্নানাগার। এর থেকে মনে হয় নগরগুলি সাধারণভাবে পরিষ্কার ছিল। মহেঞ্জোদারোর নিচু এলাকায় প্রায় দু হাজার বাড়ির জন্য অন্ততপক্ষে সাতাশটা কুয়ো ছিল। হরপ্পার প্রতিটি বাড়িতে ছিল শৌচাগার। সেখানে প্রতিটি বাড়ি থেকে ছোট নালা দিয়ে মিশত, ছোট নালা গিয়ে মিশত বড় নর্দমাগুলোয়। তাদের উন্নত নগর শাসনের নমুনা ছিল এই জল নিকাশি ব্যবস্থা। নেক্সট কোশ্চেন বলছে হরপ্পা সভ্যতার লিপি সম্পর্কে কী জানা যায়? উত্তর হবে হরপ্পা সভ্যতা ঐতিহাসিক যুগের সভ্যতা। এই সভ্যতায় এর সম্পর্কে জানতে এই সভ্যতায় প্রাপ্ত লিপির মূল্য অপরিসীম। হরপ্পাবাসীরা লিখতে পারত, যদিও সেই লিপি আজ অবধি পড়া সম্ভব হয়নি। হরপ্পা সভ্যতার লিপিগুলি ছিল সাংকেতিক, তাতে তিনশো পঁচাত্তর থেকে চারশোটার মতো চিহ্ন রয়েছে। তবে হরপ্পার লিপিতে বর্ণমালা ছিল না। এই লিপি লেখা হতো ডান দিক থেকে বাম দিকে। লিপিতে ছোট চিহ্নগুলি হয়তো সংখ্যা বোঝাতো। অনুমান করা হয় দ্রাবিড় ভাষাগুলির সঙ্গে হরপ্পা ভাষার মিল ছিল। পাত্র, শিলমোহর, তামার ফলক নানা কিছুর ওপরই হরপ্পা লিপি পাওয়া গেছে। হরপ্পা সভ্যতার উন্নতির নমুনা এই লিপি। এই লিপিগুলি ঠিকমতো পড়া গেলে ভারতীয় উপমহাদেশে অনেক অজানা ইতিহাস জানা সম্ভব হবে। নেক্সট কোশ্চেন বলছে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে কী জানা যায়? উত্তর হবে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা ছিল উন্নত। রাস্তাগুলি ছিল চওড়া, বড় নর্দমাগুলো ঢাকা দেওয়া। প্রতিটি বাড়িতে জল ঢোকা ও বেরোনোর জন্য উন্নত নিকাশি ব্যবস্থা ছিল। বাড়িগুলি ছিল দুই সারিতে, একদিকে ছিল বড় বড় একতলা, দোতলা, বহুতল, অন্যদিকে ছিল ছোট ছোট বাড়ির সারি। শহরে স্নানাগারের ব্যবস্থা ছিল। রাস্তার ধারে ধারে জলের জন্য কুয়ো ছিল। প্রায় প্রতিটি বাড়িতেই ছিল শৌচাগার।
মেহেরগড় সভ্যতার কৃষিকাজ ও পশুপালন সম্পর্কে কি জানা যায়? উত্তর হবে, মেহেরগড় সভ্যতা ছিল একটি কৃষিনির্ভর সভ্যতা। মেহেরগড় সভ্যতাকে মোটামুটি তিনটি পর্বে ভাগ করা যায়। এই সভ্যতার সবথেকে পুরনো পর্ব ছিল খ্রিস্টপূর্ব সাত হাজার থেকে পাঁচ হাজার অব্দ। ওই সময় মানুষ গম ও যবের চাষ জানত। তারা বাড়ির ভেতর অনেক বড় ইমারতে শস্য মজুত রাখত বলে প্রত্নতাত্ত্বিকরা অনুমান করেন। পাথরের তৈরি জাতা ও শস্য পেশার যন্ত্র মেহেরগড়ে পাওয়া গেছে। মেহেরগড় সভ্যতার দ্বিতীয় পর্ব ছিল খ্রিস্টপূর্ব পাঁচ হাজার থেকে চার হাজার অব্দ। এই পর্বে গম ও যবের পাশাপাশি কার্পাস চাষ চারপা কার্পাস চাষেরও প্রমাণ পাওয়া যায়। এখন অবধি পৃথিবীতে সবচেয়ে পুরনো কার্পাস চাষের নমুনা মেহেরগড়ে পাওয়া গেছে। উপমহাদেশে কাস্তে ব্যবহারের সবথেকে পুরনো নজির মেহেরগড়ে পাওয়া পাথরের কাস্তে। মেহেরগড় সভ্যতার তৃতীয় পর্বে নানা রকম গম ও যব চাষ করা হতো। নেক্সট কোশ্চেন বলছে হরপ্পা সভ্যতায় কিভাবে শস্য মজুত রাখা হতো? উত্তর হবে, হরপ্পায় পাকা ইটের তৈরি বাড়ির মতো বড় জায়গায় শস্যাগার গড়ে তোলা হয়েছিল। শস্যাগারে দুটি সারিতে ভাগ করে মোট বারোটি তাকে শস্য খাদ্যশস্য রাখা হতো। শস্যাগারের ভিতর হাওয়া চলাচলের ব্যবস্থা করার জন্য ঘুলঘুলি ছিল। এর ফলে খাদ্যশস্য শুষ্ক ও তাজা থাকতো। এই সভ্যতায় শস্য ঝাড়াই ও বাছাইয়েরও ব্যবস্থা ছিল। নেক্সট কোশ্চেন বলছে মেহেরগড় সভ্যতায় মাটির জিনিস নির্মাণের বিষয়ে কি কি জানা যায়? উত্তর হবে, মেহেরগড়ে মাটির বাড়িগুলিতে রোদে পোড়ানো ইটের ব্যবহার দেখা যায়। এই সভ্যতার দ্বিতীয় পর্যায়ে মেহেরগড়ে মাটির পাত্র তৈরি হতো। প্রথম দিকে পাত্রগুলি হাতে বানানো হতো, কারণ তখনও কুমোরের চাকা ব্যবহার শুরু হয়নি। এই পর্বের শেষের দিকে কুমোরের চাকায় তৈরি মাটির পাত্র দেখা যায়। এই সভ্যতার শেষ পর্বে পাত্রগুলো চুল্লিতে পুড়িয়ে সেগুলোর গায়ে নানা রকম নকশা ও ছবি আঁকা হতো। এক রঙা, দুই রঙা ও বহু রঙা মাটির পাত্র এখানে পাওয়া গেছে। তাহলে আমরা কিন্তু তৃতীয় অধ্যায় থেকে সমস্ত কোশ্চেন কিন্তু লাইন খুঁটিয়ে আলোচনা করে দিলাম। প্রত্যেকে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিওগুলোর জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।